আরব আমিরাত ক্রিকেট দলের সামনে ইতিহাস গড়ার সুবর্ণ সুযোগ। পাকিস্তানকে হারিয়ে রেকর্ড গড়ে এশিয়া কাপের প্রথমবার সুপার ফোরে খেলার সুযোগ আরব আমিরাতের। অতীতে তিন ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হয় আরব আমিরাত। অতীতের সেই সাক্ষাতে একক আধিপত্য বিস্তার করেই জয় লাভ করে পাকিস্তান। কিন্তু আজ পাকিস্তানকে একশত ছেচল্লিশ রানে থামিয়ে জয়ের স্বপ্ন দেখছে আরব আমিরাত। আজ পাকিস্তানকে হারালে জয়ের ইতিহাস গড়ার পাশাপাশি এশিয়া কাপে প্রথমবারের মতো সুপার ফোরে খেলার মাইল ফলক অর্জনের সুবর্ণ সুযোগ আমিরাতের। জিতলেই সুপার ফোরে খেলা নিশ্চিত, হারলে বিদায়। এমন সহজ সমীকরণের ম্যাচে এশিয়া কাপের দুইবার চ্যাম্পিয়ন পাকিস্তানের প্রতিপক্ষ আরব আমিরাত। আইসিসির এই সহযোগী সদস্য দলের বিপক্ষে খেলতে নেমে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় সাবেক বিশ্বকাপ চ্যাম্পিয়ন পাকিস্তান ক্রিকেট দল। বুধবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে উনিশশো ছিয়ানব্বই সালে বিশ্বকাপ জয়ী পাকিস্তানকে প্রথম ব্যাটিংয়ে পাঠায় আরব আমিরাত ক্রিকেট দল। টস হেরে ব্যাটিংয়ে নেমেই বিপাকে পড়ে যায় পাকিস্তান। দুই দশমিক চার ওভারে স্কোরবোর্ডে মাত্র নয় রান জমা করতেই পাকিস্তান হারায় দুই ওপেনারের উইকেট। এরপর দলের হাল ধরেন ফখর জামান ও অধিনায়ক আগা সালমান। তৃতীয় উইকেটে তারা একান্ন বলে একষট্টি রানের জুটি গড়েন। এরপর আর কোনো ব্যাটসম্যান দলের হাল ধরতে পারেননি। রীতিমতো আসা যাওয়ার মিছিলে অংশ নেন। দলের হয়ে ছত্রিশ বলে দুই চার আর তিনটি ছক্কার সাহায্যে সর্বোচ্চ পঞ্চাশ রান করেন ফখর জামান। চোদ্দ বলে তিন চার আর দুটি ছক্কার সাহায্যে উনত্রিশ রান করে অপরাজিত থাকেন শাহিন শাহ আফ্রিদি। শেষ দিকে তার ব্যাটিং তাণ্ডবের কারণে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশত ছেচল্লিশ রান তুলতে সক্ষম হয় পাকিস্তান ক্রিকেট দল। তো প্রিয় বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন আজকের এই উত্তেজনামূলক ম্যাচে পাকিস্তানকে কি হারাতে পারবে কিনা আরব আমিরাত। যদি হারাতে পারে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, আর যদি হেরে যায় সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো এফএস স্পোর্টস নামে একটি Facebook page রয়েছে, সেখানে অবশ্যই ফলো দিবেন এবং একই নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, কারণ খেলাধুলা বিষয়ক সকল তথ্য এই চ্যানেলটিতে ছাড়া হয় এবং ফেসবুক পেজেও ছাড়া হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।